অ্যাকশন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা আমাকে অনেকবার কমেন্ট করেছিলেন যে ভাই এই ক্যামেরাটা, এই ড্রোনটার একটু ক্যামেরা দিয়ে ভিডিও করার জন্য, ঠিক আছে? তো এর আগে কিন্তু আমি ইউটিউব চ্যানেলে, আমার চ্যানেলে ভিডিও দিয়েছি, এই ড্রোনটার সম্পর্কে অনেকবার রিভিউ দিয়েছি, আপনাদের অনেক পরিমাণে ভালোবাসা পেয়েছি। এবং এই ড্রোন আপনাদের একটা বেশিরভাগ কমেন্ট ছিল যে ভাই ড্রোন নাকি জায়গায় দাঁড়িয়ে থাকে না, ঠিক আছে? আপনি যদি সঠিকভাবে ড্রোন উড়াতে পারেন, ড্রোন কেন, ড্রোনের বাপ জায়গায় দাঁড়িয়ে থাকবে। দেখছেন এতটা পরিমাণে বাতাস এই খোলামেলা আকাশের নিচে, তারপর ড্রোন জায়গায় দাঁড়িয়ে আছে। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে ভাই আপনাদের অনেক রিকোয়েস্টের পরে আমি আজকে আমার এই ড্রোনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাবো, ঠিক আছে প্রিয় বন্ধুরা? তবে ক্যামেরা দিয়ে ভিডিও করার জন্য এই তোমার ফোনটা দাও তো ভাইয়া, আমি এখানে সুন্দরভাবে দেখাবো আপনাদেরকে। আমি এখানে রেকর্ড করবো, রেকর্ড করার পরে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আমি একটা মোবাইল লাগিয়ে নিই, আপনারা এইভাবে স্ট্যান্ডের ভিতরে মোবাইল লাগিয়ে নেবেন। আর একটা অ্যাপস আছে, অ্যাপসটা আপনারা সুন্দরভাবে ইয়া করবেন, ইনস্টল করে নেবেন। আমি অ্যাপসের নামটা বলে দিব, USD wifi লিখলে সার্চ করলে চলে আসবে, ঠিক আছে প্রিয় বন্ধুরা? তো চলুন আজকে আমাদের ড্রোনটাকে দেখে আসলে আমরা একটু আপনাদের মাঝে ক্যামেরা রিভিউ করার চেষ্টা করব প্রিয় বন্ধুরা। তো আমাদের ড্রোনটা কিন্তু অলরেডি উপরে চলে গেছে, আমরা বেশি উপর থেকে ভিডিও করবো না, তাহলে হয়তো বা আপনাদেরকে বোঝানো কষ্ট হয়ে যাবে। আমরা একটা স্যাম্পল আপনাদেরকে শুধু ক্যামেরাটা দেখাবো, ঠিক আছে? তো বেশি লম্বা করবো না। ও মাই গড, নিচে নামাই, হ্যাঁ নিচে নামাই। গাইস আমি কিন্তু আমার ড্রোনটাকে আস্তে আস্তে উপরের দিকে তুলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এখানে প্রচুর পরিমাণে বাতাস, আর বাতাস হওয়ার কারণে কিন্তু আমি ড্রোনটাকে বেশি উপরে তুলতে পারবো না, ঠিক আছে? এই দেখেন আমি যেদিকে যাবো আমার ড্রোন ক্যামেরাটা কিন্তু সেদিকে মুভ করবো, আপনাদেরকে সরাসরি স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি। আর খুবই ভালো লাগতেছে যে বিষয়টা, যে ভাই আসলে এই বাতাসের ভিতরে এত সুন্দর আসলে ফুটেজ দেখেন, একদম পানির মতো ক্লিয়ার। যদিও ড্রোনটারে মামা, যদিও ড্রোনটার এত সুন্দর একটা ফুটেজ আমরা নিতেছি, ঠিক আছে? মাই গড, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমি কিন্তু সামনে রাখছি, একটু এদিক সেদিক মুখ করতেছি, বেশি ইয়া করতেছি না, তাহলে ক্যামেরা বা ড্রোন বেশি কাঁপাকাঁপি করলে ক্যামেরাটা একটু কাঁপাকাঁপি হবে, এই কারণে আস্তে আস্তে আমি এখানে মুভ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেদিকে যাচ্ছি ঠিক সেইভাবেই কিন্তু আসলে ড্রোনটাকে আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি প্রিয় বন্ধুরা। আস্তে আস্তে সবসময় একটু আস্তে আস্তে ড্রোনের ক্যামেরা মুভ করতে হবে, আমার হুট করে মাঝে মধ্যে জোরে হয়ে যায়, তাহলে একটা সমস্যা হয়ে যায়, ঠিক আছে প্রিয় বন্ধুরা? আপনাদেরকে এই যে গাছগুলা যে দেখাচ্ছি খুবই সুন্দরভাবে দেখেন। আমি কিন্তু আসলে একজন মোটামুটি ড্রোন উড়াতে পারি, যে কোনো drone, DJI mini 3 4 যাই হোক না কেন, এয়ার যাই কর না কেন, সব কিছু ড্রোন আমি এইভাবে উড়িয়ে থাকি। তো আমরা বেশিক্ষণ আর ভিডিওটা বেশি লম্বা করবো না প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সরাসরি এতক্ষণ আমরা আমাদের ড্রোন দিয়ে যে ভিডিওটা দেখাইলাম, আপনাদের আসলে বিশ্বাস হয়েছে কি না, যে আসলে ফুটেজটা কেমন লাগতেছে আপনারা একটু জানাবেন, ঠিক আছে প্রিয় বন্ধুরা? তো আর মোটামুটি ভালো লাগছে। তো আমি এখন এখান থেকে আসলে ড্রোনটাকে আমি আনবো, কাছে আনবো, দেখি আসলে কি হয়। তো যাই হোক বন্ধুরা, এই যে আমাদের কাছে ড্রোনটা কিন্তু অলরেডি চলে আসছে।